পুরুষ মানুষের শখ ১৮ বছর পর্যন্তই, এরপর তার বাস্তব জগতে পা রাখতেই হবে। আমরা যখন ছোট ছিলাম তখন একটা জিনিস দেখলেই আমরা বায়না করতাম যে এই জিনিসটা আমার লাগবেই, আব্বু আম্মু এই জিনিসটা আমার লাগবেই, আমাকে দিতেই হবে, কিভাবে দিবা আমি জানি না। না দিলে হয় মাটিতে গৌড়াগৌড়ি করতাম, না হয় কান্নাকাটি করতাম, যা হোক যেভাবে হোক ওই জিনিসটা আমার লাগবে, ওইটা আমি নিবই, আমার লাগবেই। তো একটা সময় হয় কি, আমরা এগুলো বায়না করতে করতে আমাদের বয়স পার করে ফেলি। একটা বয়স হয়ে যায় যখন আমরা বাস্তবমুখী হয়ে যাই, আর সেই বয়সটা হলো ১৮, ১৬, ১৭। ঠিক আছে, স্কুল লাইফ তখনও বায়না করতে পারি, কারণ আমাদের তখন কিছু করার ক্ষমতা থাকে না, আর তখন এই বুঝটা আসেও না। বাট আমরা যখন ১৮ বছর ক্রস করে ফেলি, I mean college life বা ভার্সিটি লাইফে জয়েন করে ফেলি না, তখন আমাদের মাথায় অনেক ধরনের প্রেশার চলে আসে। কেননা তখন কলেজে ওঠা হয়ে গেছে, কলেজ পারও হয়ে যায় অনেকের। তো তখন দেখা যাচ্ছে কি যে পরিবারকে দেখতে হবে, পরিবারকে চালাইতে হবে, বাবার বয়স হচ্ছে, মার বয়স হচ্ছে, ছোট ভাই আছে, ছোট বোন আছে, এদের দিকে তাকিয়ে না আর তখন নিজেদের বায়নাগুলো আর থাকে না। তখন নিজের প্রতি অটোমেটিক একটা বুঝ চলে আসে যে না, এখন আমার কিছু একটা করতে হবে, এখন আমার টাকা ইনকাম করতে হবে। কেননা তখন নিজের চলার মতো খরচও ফ্যামিলি থেকে নেওয়ার সম্ভাবনা থাকে না, কেননা সবার ফ্যামিলি অ্যাবিলিটি এক থাকে না। আর ফ্যামিলি অ্যাবিলিটি এক না থাকার কারণেই অনেকেরই ১৮ বছর বয়স পার করার পরই বাস্তবমুখী হয়ে যেতে হয়।